আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা দেখব ৪৭তম বিসিএসে কিভাবে আবেদন করা হয়। তার আগে বলে নেই, যারা এই চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। শুরুতেই আমরা লিখব bpsc.teletalk.com.bd। তারপর এমন একটি আমাদের সামনে ফর্ম চলে আসবে। এখানে লেখা আছে online application for 47th BCS examination 2024। আমরা এখানে একটি ক্লিক মার্ক দিয়ে দিব। তারপর আমাদের সামনে আবেদনের একটি ফর্ম চলে আসবে। এখানে দেওয়া আছে অ্যাপ্লাই নাও। আমরা হচ্ছে এখানে এসএসসি কোন বোর্ড থেকে দিয়েছি সেটি দিয়ে দিব। তারপর হচ্ছে এসএসসি রোল নাম্বার কত ছিল আমরা সেটি দিয়ে দিব। তারপর হচ্ছে আমাদের এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার সেটি আমরা পূরণ করে দিব। তারপর কত সালে আমরা এসএসসি দিয়েছিলাম সেটি দিয়ে দিব। তারপর হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা কোন সাইডে অ্যাপ্লাই করব, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফ্রম জেনারেল ক্যাডার, আমরা কি সাধারণ জেনারেল ক্যাডারে অ্যাপ্লাই করব, নাকি শুধু টেকনিক্যাল বা প্রফেশনাল ক্যাডারে অ্যাপ্লাই করব, নাকি জেনারেল বা টেকনিক্যাল প্রফেশনাল অর্থাৎ বোথ ক্যাডারে আবেদন করব। আমরা আজকে দেখব আমরা কিভাবে বোথ ক্যাডারে আবেদন করব। শুরুতে আমরা এখানে একটি টিক মার্ক দিয়ে দিলাম। তারপর হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করলাম। তারপর আমাদের এমন একটি ফর্ম চলে আসবে। এই যে এখানে লেখা থাকবে অ্যাপ্লিক্যান্টস নেমের নাম, তারপর ফাদার্স নেম, মাদার্স নেম, তারপর হচ্ছে ডেট অফ বার্থ। আমরা আমাদের ডেট অফ বার্থ দিয়ে দিব। আমরা আমাদের ডেট অফ বার্থ পূরণ করে দিলাম। তারপর হচ্ছে এখানে আমরা জেন্ডার সেটি পূরণ করে দিব, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। তারপর হচ্ছে এমপ্লয়মেন্ট স্ট্যাটাসটি হচ্ছে আপনারা কেউ যদি কোথাও জব করে থাকেন সেটির হচ্ছে তথ্য আপনাদের এখানে দিতে হবে। কেউ যদি not employee হন, অর্থাৎ বেকার থাকেন, কোথাও জব করেন না, সেক্ষেত্রে not employee click করতে হবে। যেহেতু আমরা কোথাও জব করি না তাই not employee দিলাম। তারপর হচ্ছে কোটা, তারপর হচ্ছে যার যার যেই কোটা আছে সেটি দিয়ে দিবেন। আমাদের যেহেতু কোনো কোটা নেই তাই নন কোটা দিয়ে দিলাম। ম্যারিটাল স্ট্যাটাস, এখানে হচ্ছে কে কেমন অবস্থায় আছে, সিঙ্গেল আমরা পূরণ করে দিলাম। তারপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন, যদি কারো বার্থ রেজিস্ট্রেশন অর্থাৎ জন্ম নিবন্ধন কার্ড থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস ক্লিক করবেন, আদারওয়াইজ নো। ইয়েস ক্লিক করলে আরেকটি অপশন চলে আসবে, সেই ক্ষেত্রে আপনাদের এই যে এখানে বার্থ রেজিস্ট্রেশনের নাম্বারটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে, মাস্ট বি থাকতে হবে এটি, আদারওয়াইজ অ্যাপ্লিকেশন সম্ভব নয়, তাই আমরা ইয়েস সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে আমাদের ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে পাসপোর্ট, আমাদের যেহেতু পাসপোর্ট নেই তাই নো সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে হাইট, আমাদের হাইট কত সেটি পূরণ করে দিব। এই ক্ষেত্রে বলে রাখা ভালো, কেউ যদি আপনারা ধরেন পুলিশ ক্যাডার অনেকেই চয়েস আগে দিয়ে থাকে, সেই ক্ষেত্রে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে হাইট। সেই ক্ষেত্রে 5 ফিট 4 মাস্ট বি বাধ্যতামূলক, তাই আমাদের হাইটটি ভালোভাবে পূরণ করতে হবে। আমরা আমাদের হাইটটি পূরণ করে দিলাম। তারপর হচ্ছে ওয়েট, তারপর হচ্ছে ওজন কত আমরা সেটিও পূরণ করে দিলাম। চেস্ট সেন্টিমিটারে দিতে হবে, কারণ চেস্ট যদি 32 থাকে তাহলে অনলাইনে গিয়ে লিখবেন 32 ইঞ্চ টু সেন্টিমিটার, তাহলে সরাসরি চলে আসবে। আমরা আমাদের যেহেতু বুকের মাপ সেন্টিমিটারে জানি তাই হচ্ছে আমরা পূরণ করে দিলাম।
তারপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, কে কোথায় প্রেজেন্ট অ্যাড্রেস অবস্থায় আছেন সেটি দিয়ে দিবেন। হচ্ছে আমরা দিয়ে দিলাম কার অধীনে আছি। তারপর হচ্ছে ভিলেজ দিয়ে দিলাম। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, কে কোন জেলার অধিবাসী সেটি সিলেক্ট করে দিবেন, আমরা সিলেক্ট করে দিলাম। তারপর কে কোন উপজেলার সেটি সিলেক্ট করে দিবেন। তারপর পোস্ট অফিস সেটি পূরণ করে দিবেন, আমরা আমাদের পোস্ট অফিস দিয়ে দিলাম। তারপর পোস্ট কোড দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনাদের যদি পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর আমরা পার্মানেন্ট অ্যাড্রেস আমাদের এখানে কপি করে যদি একই থাকে তাহলে কপি করে শুধু আমরা বসিয়ে দিব। আমরা আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দিলাম। তারপর হচ্ছে আবার ডিস্ট্রিক্ট আপনারা সিলেক্ট করে দিবেন, ময়মনসিংহ দিয়ে দিলাম। উপজেলা কোন উপজেলার বাসিন্দা আপনারা সেটিও দিয়ে দিবেন, দিয়ে দিলাম। তারপর পোস্ট অফিস আবার হচ্ছে আমরা কপি করে এখানে বসিয়ে দিব। সব কাজ তো করে এখনই হয়, তাই না? তারপর পোস্ট কোড আমরা পূরণ করে দিব। তারপর হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, এখানে আমরা কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই ভালো করে দিয়ে থাকবেন, কারণ এটি ভুল হলে আপনাদের সকল SMS অন্য ভুল নাম্বারেই চলে যাবে। একটু বারবার চেক করে নেবেন। আমরা পুনরায় আবার হচ্ছে রিস টাইপ করে নিলাম। তারপর কোথায় এক্সাম দিবেন, এটি সবচেয়ে ইম্পর্টেন্ট একটি তথ্য। একবার আপনারা এক্সাম সেন্টার দেওয়ার পর পুনরায় আবার সেটি পরিবর্তন করবেন না, তাই ভেবেচিন্তে এক্সাম সেন্টার দেন। আমরা যেহেতু ময়মনসিংহ, তাই আমরা ময়মনসিংহ এক্সাম সেন্টার দিয়ে দিলাম। তারপর এখানে লেখা the above information is correct, I would like to go to the next step, এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন। তারপর নেক্সট স্টেপে চলে যাবেন। তারপর হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে দেওয়া থাকবে আপনাদের এসএসসি বা ইকুইভ্যালেন্ট অটো সাবমিট হয়ে থাকবে। তারপর হচ্ছে এইচএসসি, আপনাদের এইচএসসি তথ্যগুলো দিয়ে দিবেন, কে কোন বোর্ড থেকে পাশ করেছেন, রোল নাম্বার দিয়ে দিবেন, রেজাল্ট দিয়ে দিবেন, কি গ্রুপ ছিল সেটিও দিয়ে দিবেন। তারপর হচ্ছে পাসিং ইয়ার, কত সালে আপনারা পাশ করেছেন। তারপর আপনারা কে কোথায় থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন সেটি দিয়ে দিবেন, আমরা দিয়ে দিলাম গ্র্যাজুয়েশন নেম। তারপর হচ্ছে কে কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন সেটি দিয়ে দিবেন, আমরা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে স্টুডেন্ট আইডি আমরা দিয়ে দিলাম, সেশন কত দিয়ে দিবেন। তারপর হচ্ছে রেজাল্ট কী ছিল আপনারা সেটিও ক্লিক করে দিবেন।
তারপর হচ্ছে পাসিং ইয়ার, কে কত সালে পাস করেছেন সেটি আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে কোর্স ডিউরেশন কত ছিল সেটি পূরণ করে দিলাম, রোল নাম্বার কত ছিল দিয়ে দিলাম। তারপর হচ্ছে যদি আপনাদের মাস্টার্স কারো থাকে, যদি আপনাদের কারো মাস্টার্স করা হয়ে থাকে তাহলে এই ক্ষেত্রে দিতে পারেন ইনফরমেশন, যদি না দেন সেই ক্ষেত্রেও চলবে, কারণ এখানে লেখা আছে if applicable, যদি প্রয়োজন পড়ে। Additional qualification for teachers training college, যদি আপনাদের কেউ টিচার্স ট্রেনিং কলেজ থেকে ট্রেনিং নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা দিতে পারেন, আদারওয়াইজ না দিলেও চলবে। তারপর হচ্ছে আপনারা কি কোন সাবজেক্ট সেটি সিলেক্ট করে দিবেন, তারপর টিক মার্ক দিয়ে দিবেন, তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাদের এমন একটি ফর্ম চলে আসবে। এখান হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে ক্যাডার অপশন চয়েস। আপনারা শুরুতেই কোন ক্যাডারের প্রতি আগ্রহ সেটি দিয়ে দিবেন, আমরা দিয়ে দিলাম। এখানে সিলেক্ট করলে তারপর অ্যাড বাটনে ক্লিক করলে অটো আপনাদের অ্যাড অপশন চালু হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা যে যেই ক্যাডার পছন্দ করেন সেই ক্যাডারগুলোর লিস্ট আপনারা দিয়ে দিবেন, এখানে দিয়ে দিবেন যার যেটা পছন্দ। আমরা আমাদের সব কিছুই সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে কেউ যদি মনে করেন ভুল হয়ে গেছে, আমরা আমাদের ক্যাডার লিস্টটা আবার চেঞ্জ করতে চাই এই অবস্থায়, তাহলে এখানে আবার ক্লিক করে রিমুভ অপশনে ক্লিক করবেন, তাহলে এই যে চলে যাবে। তারপর হচ্ছে আমাদের ক্যাডার অপশনটি সিলেক্ট করা শেষ হলে আমরা আবার নেক্সট এখানে একটি টিক মার্ক দিব, তারপর হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করব। তারপর আমাদের ফাইনাল ফর্ম চলে আসবে। এখানে হচ্ছে যদি আপনারা আবার একটু চেক করবেন, দেখবেন কোথাও কোনো ভুল আছে কিনা। তারপর হচ্ছে যদি ভুল থেকে থাকে তাহলে সেক্ষেত্রে এডিট করতে পারবেন। তারপর হচ্ছে সর্বশেষ আপনাদের আপলোড ফটো, এইখানে গিয়ে চুজ ফাইলে গিয়ে আপনাদের ফটো আপলোড করতে হবে। তারপর হচ্ছে আপলোড সিগনেচার, এখানে সিগনেচার ক্লিক করবেন এবং তারপর হচ্ছে ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দিবেন, আমরা বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে যে এখানে একটু টিক মার্ক দিয়ে দিবেন, ফাইনালে সাবমিট করে দিবেন, তাহলে আপনাদের ফাইনাল ফর্ম চলে আসবে। সো ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য।